দুধের কমতি নাই মাশাআল্লাহ। এই যে দেখুন চরম হারে দুধ রয়েছে, দেখুন এই যে, হ্যাঁ অনেক সুন্দর
এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ। দেখুন পুরা তো দেখতেছি ভাই ফায়ার সার্ভিস।
এই দেখেন,
আরে বাস ভাই আস্তে আস্তে কি রেট যাচ্ছে আজকে ভাই?
একবারে ছাগল ভাই, সব পাইকারি রেট, আটচল্লিশ ঘন্টা অফার, ধামাকা অফার আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তারিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সুরুজ ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, পাঠা, খাসি রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় সেই শুক্রবার আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, জি ভাই, জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকবে?
আছে ভাই, হান্ড্রেড বিটল আছে, হান্ড্রেড হরিয়ানা আছে, তোতাপুরী আছে, খাসি আছে, সব রকমেরই আল্লাহ দিলে আছে আর কি।
সব রকমেরই, হ্যাঁ মানে যেটা নেবে সেটাই আছে, বাচ্চার থেকে শুরু করে
জি সব রকমেরই আছে। হ্যাঁ যেটা নেবে দর্শক ভাইরা যেটা নেবে, হ্যাঁ সব আছে, প্যাকেজ আছে, সব আছে।
সব আছে।
জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
উপরে প্রতিবেদন ভাই বেচছি ভাই, আল্লাহ দিলে মোটামুটি সবই বেচছি, চার পাঁচটা ছাগল আসল আর কি।
মানে অল্প কিছু ছাগল ছিল, রেসপন্সটা ভালো।
জি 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 ভাই,
আর এখানে এসে তো দেখে শুনে নিতে পারবে।
জি ভাই এখানে দেখে শুনে নিতে পারবে। আর কোনো দর্শক ভাই না আসতে পারে, ফোন নাম্বার ঠিকানা দেবে, গাড়ির বক্সে যে কোনো পাঠিয়ে দিয়ে দেবো। আর একটা কথা কি ভাই, আমার তিনি যে ছাগল আগে নেবে, আমাকে আগে দুই হাজার হোক এক হাজার টাকা হোক অগ্রিম আমাকে কে দিতে বানিয়ে দিতে হবে, এক ম্যাচ করতে হবে।
জি, মানে অ্যাডভান্স করতে হবে। জি,
আর গাড়ি তোলানোর আগে আমাকে সব টাকা ফুল টাকা পেমেন্ট করতে দিতে হবে।
সেক্ষেত্রে প্রতিনিয়ত তো পাঠিয়ে দিচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি অবশ্যই ভাই, জি জি জি।
আর সেক্ষেত্রে আজকের প্রাইসটা কেমন হয়ে যাচ্ছে?
আজকের প্রাইস ভাই পাইকারি রেট, হ্যাঁ আর আজকের রেট, আজকে ধামাকা আটচল্লিশ ঘন্টার অফার।
জি, আটচল্লিশ ঘন্টা ধামাকা থাকবে।
জি আজকে,
জি জি, মানে সচরাচর সবসময় পাইকারি রেটেই বিক্রি করে থাকেন।
জি আমি সবসময় তো আপনার চ্যানেলে তো পাইকারি রেটে বিক্রি করি, কিন্তু আজকে আবার ধামাকা আটচল্লিশ ঘন্টার অফার দিচ্ছে আর কি।
জি, আটচল্লিশ ঘন্টা আজকে ধামাকা থাকবে।
জি জি ভাই, জি
জি জি জি, কোনো সমস্যা নাই, আটচল্লিশ ঘন্টা ধামাকা থাকবে একবারে। সুরুজ ভাই কিন্তু আসলে তরুণ একজন উদ্যোক্তা, সর্বনিম্ন পাইকারি রেটে কিন্তু তিনি কিন্তু ছাগল বিক্রি করে থাকে। অবশ্যই তাকে ভালোবাসা সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরো ভালো মানের কালেকশন সর্বনিম্ন রেটে আপনাদের দিয়ে আসতে পারে।
জি ভাই, জি জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সুরুজ ভাই থাকবে না দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সুরুজ ভাই, শুরুতেই প্যাকেজ দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, জি ভাই শুরুতেই চারটে প্যাকেজ দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা, কি কি জাতের ভাইজান?
চারটাই বিটলে কস ভাই।
চারটা বিটলের ক্রস, মানে তিনটা মেয়ে বাচ্চার সাথে পাচ্ছে একটি পাঠা বাচ্চা।
জি ভাই, একটা পাটার বাচ্চা ভাই। জি ভাই, জি ভাই অবশ্যই দেখাবো ভাই।
আচ্ছা, একটি একটি করে আমরা দেখিয়ে দিব। হ্যাঁ জি, এই যে
এই দেখেন প্রথমে পাটার বাচ্চা দেখাই ভাই, যে এর প্রথমে পাটার বাচ্চা এটা, এই দেখেন ভালো করে দেখেন,
পাঠা বাচ্চা, এই যে পাঠা বাচ্চা দেখুন, এই যে আর তারপরে মেয়ে বাচ্চাগুলো দেখাই।
তারপরে ভাই দেন এই তিনটা হলে মেয়ে বাচ্চা।
এই তিনটা মেয়ে বাচ্চা, তাই না?
জি জি,
এই যে খাওয়া দাওয়া তো ব্যস্ত হয়ে পড়ছে ভাই।
একবারে ভাই সবাই দেখেন।
এই যে হ্যাঁ, তিনটা কিন্তু মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি জি, এই দেখেন ভাই আরেকটা আপনি বাচ্চা দেখে দিতে অবশ্য।
এই যে
এই দেখেন, দেখছেন?
এই যে দেখুন, এই যে সুন্দর। ভাই এগুলো কয় মাসের বাচ্চা?
এগুলো বয়স হচ্ছে ভাই আপনার পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাস।
পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাস, তাই না?
জি ভাই, জি ডবল বডি ভাই।
ডবল বডির, মানে ওই পাঠা দিয়ে কিন্তু এটা আবার বিট করাতে পারবেন যখন হিটে আসবে, পাঠার জন্য আর বাইরে যেতে হবে না।
জি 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 ভাই। না
হ্যাঁ, এই চারটা মিলে একটা প্যাকেজ, কারো পছন্দ হলে দামটা কেমন নেবে?
ভাই দাম নেবো ভাই, মাত্র দাম নেবো ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার টাকা মাত্র চারটা।
মাত্র দাম পড়বে ছত্রিশ হাজার টাকা প্যাকেজ।
জি প্যাকেজ
তিনটা মেয়ে বাচ্চার সাথে পাচ্ছে একটি পাঠা বাচ্চা, তারপর কি সম্পূর্ণ খরচ দিবেন?
পাটার বাচ্চা। জি, তারপরে সব মনে হয় আমি দিয়ে দেবো।
মানে একটা খামার শুরু হয়ে যাবে।
জি, নতুন একটা খামার শুরু হয়ে যাবে।
সুরজ ভাই, বিশাল সাইজের সুন্দর কোয়ালিটি একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা ভাই বিটলে কস ভালো মানের ভাই।
বিটলের ক্রস, ভালো মানের।
জি ভাই, এই দেখেন খাচ্ছে ভাই, দেখেন একবারে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, একবারে জড়ায় খাচ্ছে ভাই সব। দাঁতে কয়টা ভাই যান?
এ ভাই নতুন ভাই চার দাঁত কেবল ভাই।
নতুন চার দাঁত।
এই দেখেন, দেখে দেবো, এই দেখেন।
এই যে দেখিয়ে দিচ্ছি।
জি,
তো সেক্ষেত্রে হাইট কেমন যাবে এটার?
এটা হাইট আছে ভাই আপনার বত্রিশ তিন তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ, এগুলা বাড়বে।
জি, আরো বাড়বে ভাই।
খামার উপযোগী একটি ছাগল। হ্যাঁ দেখতে পাচ্ছেন ছাগলটা কিন্তু রানিং।
জি জি,
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে, আমরা একটু দেখাই কলাবানটা কাকে বলে দেখুন।
রানিং ভাই। জি দেখে দেবো ভাই, অবশ্যই দেখে দেবো, সমস্যা নেই। দেখেন, এই দেখেন, এই দেখেন
এই যে দুধের কমতি নাই মাশাআল্লাহ। এই যে দেখুন চরম হারে দুধ রয়েছে দেখুন, এই যে হ্যাঁ অনেক সুন্দর। এই যে পুরা ঝর্ণা ভাই, একবারে।
একবারে ভাই।
দামটা কেমন নিচ্ছেন?
এর দাম লো ভাই, মাত্র দাম লো বারো হাজার পাঁচশো টাকা ভাই,
মাত্র কত করে ভাই?
বারো হাজার পাঁচশো টাকা।
বলেন কি ভাই,
জি ভাই, আজ পাইকারি রেটে দেবো ভাই ছাগল, সব পাইকারি রেট, আটচল্লিশ ঘন্টা অফার, ধামাকা অফার আটচল্লিশ ঘন্টা।
কি রেট যাচ্ছে আজকে ভাই? আটচল্লিশ পাইকারি রেট যাচ্ছে সর্বনিম্ন, পাইকারি একবারে আটচল্লিশ ঘন্টা ধামাকা অফার থাকবে।
জি ভাই, জি ভাই, একবারে ভাই সব ছাগল থাকবে কালারিং কালারিং।
পাহাড়ি রঙের একটি ছাগল ভাই, সুন্দর প্রিন্টের ছাগল ভাই জান।
জি ভাই, জি, এটা ভাই বিটলে কস ভালো মানের ভাই।
হ্যাঁ কি জাতের ছাগলটা? বিটলের ক্রস, হাই কোয়ালিটির, হ্যাঁ ভালো মানের ছাগল, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই, জি জি, একবারে ভাই দেখেন।
সেক্ষেত্রে ভাই যান এটার কয় দাঁত যাচ্ছে?
এটার বয়স ভাই নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
এই দেখেন নতুন চার দাঁত, এই দেখেন।
হ্যাঁ নতুন কিন্তু চার দাঁত দেখুন, খামার উপযোগী ছাগল।
জি জি, এটা হাইট আছে ভাই আপনার একত্রিশ, আরো বাড়বে ভাই।
হাইট কেমন যাচ্ছে? হ্যাঁ বাড়বে তো ভাই জানারও। ছাগলটা কিন্তু রানিং, হ্যাঁ পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি ভাই, জি ভাই, জি।
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন পড়বে?
এর দাম লো ভাই তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো অনলি।
জি ভাই, রানিং গাবিন।
রানিং ছাগল, রানিং গাবেন, সম্পর্ক থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমার।
সুরুজ ভাই বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটি ছাগল।
জি ভাই, জি ভাই, খাসি ভাই, এটা ছাগল না খাসি।
খাসি, খাসি এত বড়?
জি খাসি এটা। জি খাসি এত বড়।
তো এখন বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স হচ্ছে ভাই আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। এটা কি জাতের ভাই জান?
জি জি, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, সাড়ে ছয় মাসের বাচ্চা এত বড়।
জি, এত বড় হয়ে গেছে ভাই।
তাহলে এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে আপনার একত্রিশ হবে।
এটা তো বাড়বে ভাইজান অনেক।
হ্যাঁ আরো বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু ডবল বডির।
জি জি
অনেকে কিন্তু খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুরুজ ভাই নিয়ে আসলো একটি সুন্দর কোয়ালিটির একটি খাসি।
জি জি ভাই, এর দাম লো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
দামটা কেমন নেবেন? পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন। সুরুজ ভাই, সুঠামদের ছাগল দেখতে ভাই, কি জাতের ছাগল এটা?
জি ভাই, একবারে ভাই। এটা ভাই বিটলে কস ভালো মানের ভাই।
বিটলের ক্রস, বেশ ভালো মানের, একবারে জড়ায় খাচ্ছে ভাই, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
জি জি ভাই, একবারে ভাই, একবারে।
তো সেক্ষেত্রে দাঁতে কটা যাবে?
এটা ভাই মানুষ তো বলবো না চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে, এ দেখেন মাত্র দুই দাঁত।
আচ্ছা, মাত্র দুই দাঁত।
জি মাত্র দুই দাঁত।
ভাইজান এত বড় ছাগল দুই দাঁত অনলি।
জি ভাই, এর আগে এক বেন দিছে ভাই।
এগুলা ছাগল কিন্তু বাড়বে, হ্যাঁ, এগুলো অনেক দিন বাড়বে দেখুন, আর অনেক দিন যাবত কিন্তু লালন পালন করতে পারবেন, বাচ্চা কাচ্চা পাওয়া যাবে।
জি ভাই, জি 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 জি
আর ছাগলটা কিন্তু রানিং, তাই না?
রানিং ভাই। জি
আচ্ছা, রানিং, পূর্বে বাচ্চা ছিল, তো সেক্ষেত্রে হাইট কম যাবে
জি, এটা হাইট আছে আপনার তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ।
জি আছে ভাই, এক দেড় মাস হচ্ছে আসে।
হ্যাঁ, পেমেন্ট করানো আছে। জি, দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমার ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই, আকর্ষণীয় ছাগল দেখছে এবার, আনকমন একটি ছাগল।
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাই। জি, এটা ভাই বিটল ভাই।
কি জাতের ছাগল ভাইজান এটা? বিটল, উন্নত মানের।
জি, উন্নত মানের।
হ্যাঁ, উন্নত মানের ক্রস দেখতে পাচ্ছেন।
এগুলো আবার ভাই অন্য অন্য খামারে বলবে হান্ড্রেড ভাই, এগুলাই বলবে।
জি জি জি, তা তো অবশ্যই, কিন্তু যেটা সঠিক তথ্য সেটাই কিন্তু দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই, জি
খাওয়া দাওয়া চলছে।
একবারে ভাই দেখেন
আচ্ছা, দাঁতে করা যাবে নতুন চার দাঁত,
নতুন চার দাঁত ভাই কেবল। জি, এই দেখেন নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই আপনি বত্রিশ।
বত্রিশ।
জি
ভাই এটা তো দুধের বস্তা, কি অবস্থা এটা দেখুন।
জি ভাই, দেখে দেবো ভাই, দেখে দেবো।
আরে বাস,
এই দেখেন,
মাশাআল্লাহ, দেখুন পুরা তো দেখতেছি ভাই ফায়ার সার্ভিস।
এই দেখেন
আরে বাস ভাই, আস্তে আস্তে ভাই, দেখেন মাখা দেন না।
একবারে।
এই যে দেখুন অনেক সুন্দর, দুধের কমতি থাকবে না। এই যে মাশাআল্লাহ দেখুন প্রচুর পরিমাণে দুধ।
জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই যান এটার দামটা কেমন নেবেন?
এটা দাম নেবো ভাই বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমার ভাই।
সম্পূর্ণ খরচ থাকছে। দেখুন অনেক সুন্দর একটি দুধের রানী।
জি ভাই, জি ভাই,
সুরজ ভাই, পাহাড়ি রঙের, হ্যাঁ সুন্দর একটা প্রিন্ট।
জি ভাই, জি ভাই,
এগুলা প্রিন্ট কিন্তু খুবই কম দেখা যায়।
হ্যাঁ খুব কম পাওয়া যায় ভাই।
হ্যাঁ, আনকমন ছাগল একটি।
জি, এটা ভাই বিটলের সাথে আপনার শিরোহী কস।
কি জাতের? বিটলের সাথে শিরের সংমিশ্রণ, একবারে সুস্থ সবল, খাওয়া দাওয়া একবারে চলছে।
জি ভাই, জি ভাই, একবারে দেখেন, দেখে দেবো ভাই, সমস্যা নেই।
জি, দাঁতে করা যাবে
এটা ভাই রিউ মডেল ভাই।
নিউ অ্যাডাল্ট,
জি ভাই, এই দেন কেবল দুই দাঁত ভেঙে উঠেছে।
মাত্র দুই দাঁত, হাইট তো ভালো একত্রিশ, মানে এগুলা বাড়বে তাই না?
জি, এটা হাইট আছে আপনার একত্রিশ। জি, আরও বাড়বে ভাই, এটা খামার জটি ভাই, আরও বাড়বে।
খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে প্রথমবারের মতো।
জি জি, হ্যাঁ প্রথমবারের মতন দেখানো আছে ভাই, আপনার এক মাস পনেরো বিশ দিন হচ্ছে দেখানো আছে।
জি জি হ্যাঁ, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই, মাত্র দাম লো তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই,
আরে বাস ভাই, তো সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিচ্ছেন তারপরেও।
তারপরও বিকাশ খরচ, ট্রেনিং খরচ সব আমি দিয়ে দেবো ভাই।
সুরুজ ভাই, দুইটা সুন্দর জোড়া ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, একই মায়ের জোড়া।
জি ভাই, একই মায়ের দুটা ভাই। জি ভাই, জি।
কি জাতের ভাইজান?
এটা যমুনাপারি হামসা ভাই।
যমুনাপারি হানসা।
জি, একবারে ভাই দেখে দেবো ভাই।
খাওয়া দাওয়া মাশাল্লাহ। হ্যাঁ দেখুন অনেক সুন্দর, হ্যাঁ খুব হাই কোয়ালিটির জিনিস, একবারে চলছে খাওয়া দাওয়া, রুচি ভালো।
জি জি
হ্যাঁ আচ্ছা, এগুলা বয়স কেমন যেতে পারে?
জি ভাই। এটার বয়স আপনার কত হবে? ছয় মাস করে হবে।
ছয় মাস করে হবে।
জি, দুটো মেয়ে বাচ্চা ভাই।
ভাইজান দুইটা মেয়ে বাচ্চা হবে? দুটোই মেয়ে বাচ্চা, হ্যাঁ ডবল বডির।
জি জি।
দেখুন এগুলো অনেক বাড়বে। এগুলোর দাম কেমন পড়বে জোড়া?
এটা ভাই দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, জোড়া ভাই, একটা না জোড়া।
ভাই সিঙ্গেল না জোড়া? ভাই জোড়া।
জি জোড়া,
সেক্ষেত্রে ভাইজান সম্পর্ক থাকছে।
সব সব খরচ আমি দিয়ে দেবো ভাই,
হ্যাঁ দেখুন জোড়া কিন্তু আঠারো হাজার পাঁচশো, হ্যাঁ একটা না।
জোড়া ভাই।
জি সুরুজ ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, একবার আনকমন জিনিস ভাই একটা নিয়ে আসছি ভাই।
খুব আনকমন।
জি ভাই, এটা ভাই হান্ড্রেড হরিয়ানা ভাই।
কি জাতের ভাইজান? হান্ড্রেড পার্সেন্ট একটি হরিয়ানা ছাগল।
জি জি জি,
হ্যাঁ দেখুন খাওয়া দাওয়া খুব মাশাল্লাহ চলছে।
একবারে ভাই। জি ভাই,
এটার কিন্তু স্যাওটা অনেক ওষার, লম্বা।
জি ভাই, এই দেখেছেন এখন আমার বুক পার হয়ে গেছে দেখেন
হ্যাঁ জি জি দেখুন দাঁতে কটা যাবে ছাগলটা?
ভাই। এই নতুন ছয় দাঁত ভাই কেবল, এই দেখেন।
নতুন ছয় দাঁত।
জি, এই দেখেন, দেখে দেবো, এই দেখেন নতুন ছয় দাঁত।
এই যে দেখিয়ে দিচ্ছি। হাইট কেমন যাচ্ছে এখন?
এটা হাইট আছে ভাই ছত্রিশ। জি।
ছত্রিশ, বিগ সাইজের।
জি, মাপে দেখে দেবো ভাই তো আবার।
জি জি কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে ছাগলটা কিন্তু রানিং।
জি ভাই, রানিং ভাই, দেখে দেবো ভাই, সমস্যা নাই, দেখে দেবো ভাই।
হ্যাঁ বড় বড় বাট কিন্তু আছে এখানে, আমরা দেখে নেব তারপরেও।
জি, হাতেই পাচ্ছি না ভাই,
এই কি একটা অবস্থা দেখুন,
পানি হয়ে গেছে ভাই, সব আটা দেখেন, সব আটা হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন সব আটা হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, সব আটা হয়ে গেছে ভাই।
আঠা হয়ে গেছে না? এই যে দেখুন, মানে গাবের বয়স বেশি হলে আঠা হয়ে যায়।
আপনার তিন মাসের কিছুদিন কম বেশি হতে পারে ভাই।
জি তো সেক্ষেত্রে ভাই যান, তো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
জি ভাই, এই ছাগল ভাই দাম নেবো ভাই, মাত্র দাম নেবো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পড়বে অরিজিনাল, অরিজিনাল হরিয়ানার পড়বে পঁয়ত্রিশ।
জি অরিজিনাল। আর একটা কথা কি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই এই ছাগল বড় বড় খামারে যাবে, কেনা লাগে পঞ্চাশ পঞ্চান্নতে ভাই।
জি
হ্যাঁ, আর আমার কেনা কম, বেচবো কম, এক হাজার টাকা দুই হাজার টাকা লাভ হলে আমি ছাগল বিক্রি করি ভাই।
জি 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 সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
ভাইজান সুন্দর বাহারি কালার, কি জাতের এটা? বিটলের ক্রস।
জি একবারে ভাই।
খাওয়া দাওয়া চলছে। দাঁতে কটা যাবে ভাইজান?
এটা ভাই নিউ মডেল ভাই।
নিউ অ্যাডাল্ট, মাত্র দুই দাঁত ভেঙে উঠতেছে, এখনো সম্পূর্ণ হয় নাই।
জি, এই দেখেন দুই দাঁত ভেঙে গেল দিচ্ছে। জি ভাই, জি।
হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট হবে ভাই আপনি আঠাশ উনত্রিশ প্রথমবারের মতন।
প্রথমবারের মতো। দামটা কেমন পড়বে?
এর দাম লো ভাই একদম লো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো অনলি, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, তারপর সব খরচ আমার ভাই।
সুরজ ভাই দারুণ একটি ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই, জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি, একবারে ভাই দেখে দেবো ভাই।
খাওয়া দাওয়া মাশাল্লাহ। ভাইজান বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটা ভাই নিউ মডেল ভাই।
New adult.
জি,
আজকের ছাগলগুলা সব একেবারে খামার উপযোগী, দাঁতে নাই, যেতে এগুলো অনেক বাড়বে ভাইজান।
এই দেখেন দাঁতেই না এখনো ভাই, না দাঁতেই না এখনো, আরো বাড়বে ভাই।
হ্যাঁ তো এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই আপনার আঠাশ উনত্রিশ ভাই।
আঠাশ উনত্রিশ।
জি জি, দাম নেবো ভাই বারো হাজার পাঁচশো টাকা ভাই।
দামটা কেমন নেবেন? বারো হাজার পাঁচশো মাত্র।
জি মাত্র।
সুরজ ভাই সুন্দর একটি খামার উপযোগী ছাগল ভাই, রূপে গুণে তো অনন্য ছাগলটা ভাই, একবারে দেখুন দর্শক।
জি ভাই, জি ভাই, একবারে ভাই।
তো সেক্ষেত্রে কি জাতের এটা?
এটা বিটলে কস ভাই।
বিটলের ক্রস, বেশ ভালো মানের ছাগলটা কিন্তু, হ্যাঁ
জি, ভালো মানের ভাই। আর এটা রানিং ভাই, আর আগে এক বেন দিছে ভাই।
রানিং।
আর এখন দেখেন এখনো দাঁতেই নেই, এত বড় ছাগল দাঁতেই নেই দেখেন।
কি বলেন ভাই, আমার চোখকে তো বিশ্বাসই করতে পারতেছি না।
হ্যাঁ দেখেন দাঁতেই না এখনো, কেউ বিশ্বাসই করবে না ভাই।
এই ছাগলটা এখনো কিন্তু দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে, কিন্তু এই ছাগলটা দুধের দাঁত রয়েছে, কিন্তু এই ছাগলটার আবার দুধও রয়েছে।
জি ভাই, জি জি জি, হ্যাঁ।
তাহলে বিষয়টা কি?
তারপরে দেখে দিই ভাই, এই দেখেন, দেখছেন?
এই যে দেখুন, এত বড় ছাগল দেখুন না দাঁতে পূর্বে বাচ্চা দিয়ে ফেলছে, তাহলে বুঝতে হবে ছাগলটা জাতে কিন্তু ভালো।
জি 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 ভাই, জি জি জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে এখন কি আবার পেমেন্ট করানো আছে?
জি ভাই, এটা একটু করা আছে এক মাস, কিন্তু গ্যারান্টি নাই ভাই। আর আমি বলি ভাই, ভিডিওত বলে দিই, এক মাস দুই মাস আড়াই মাসে কোনো গ্যারান্টি হবে না ভাই, সাড়ে তিন মাসের আগে কোনো গ্যারান্টি নেই ভাই।
জি জি, কোনো গ্যারান্টি নেই।
আমরা বলি এক মাস দুই মাস আড়াই মাস এটা বলি, কিন্তু এটা গ্যারান্টি নেই ভাই।
জি, তা তো অবশ্যই, মানে মানে গৃহস্থরা,
জি জি, আমরা গৃহস্থ বলে দেয় যে এক মাসে দেখানো আছে, দুই মাসে দেখানো আছে, আমরা ভিডিওতে হবে বলি আর কি।
জি তা তো অবশ্যই। কিন্তু একটা কথাই আমার, সেটা হচ্ছে আপনারা রানিং রানিং এবং নিউরাল দেখে কিনবেন, সমস্যা নাই।
জি ভাই, জি ভাই, জি অবশ্যই ভাই,
কারণ আমি সবসময় কিন্তু রিজেক্ট ছাগলের বিরুদ্ধে, হ্যাঁ, কারণ ছয় দাঁত আট দাঁত হয়ে গেছে, পালান ছোট্ট ছোট্ট এখনো হয় নাই, হ্যাঁ, ওগুলা বুঝতে হবে যে ওগুলা রিজেক্ট ছাগল, কোনোদিন বাচ্চা হবে না, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি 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 ভাই, অবশ্যই, জি অবশ্যই ভাই, জি
আর এগুলো ছাগল অনেক দিন লালন করতে পারবেন এবং বাচ্চা কাচ্চা দিবে, কারণ রানিং ছাগলটি।
জি ভাই, অবশ্যই ভাই, জি জি।
সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
এর দাম লো ভাই তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই, রানি গাবেন।
রানিং গাবেন, সুন্দর একটি বাচ্চা।
জি ভাই,
অনেকে বাচ্চা চাচ্ছে, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো।
জি ভাই, এটা বিটল ভাই।
কি জাতের ভাই এটা? বিটল না, হাই কোয়ালিটি জিনিস।
জি, এই দেখেন চোখ টোক সব মার্বেল দেখেন। জি ভাই, একবারে ভাই।
দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। সেক্ষেত্রে ভাইজান এটা কয় মাস যেতে পারে আনুমানিক?
এটার বয়স হবে কত? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
জি জি ভাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এগুলা ডবল হাড্ডির মেয়ে বাচ্চা। দামটা কেমন পড়বে?
এর দাম লো ভাই এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো।
জি ভাই, জি সম্পূর্ণ কথা আমার।
সম্পূর্ণ খরচ থাকছে। সুরজ ভাই, সুন্দর একটি ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা পাঞ্জাব বিটলের কস ভাই।
পাঞ্জাব বিটলের ক্রস। খাওয়া দাওয়া চলছে।
জি জি, একবারে ভাই।
দাঁতে কটা যাবে?
এটা ভাই নতুন দুই দাঁত ভাই কেবল।
নতুন দুই দাঁত,
জি রানিং এটা ভাই, এর আগে এক ব্যান্ড দিছে রানিং।
রানিং ছাগল, তাই না?
দেখে দেবো ভাই, সমস্যা নাই, দেখে দেবো। এই দেখেন রানিং।
এই যে দেখুন রানিং একটি ছাগল, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
জি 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 ভাই,
সেক্ষেত্রে ভাই যান এটার হাইট কেমন যাচ্ছে এখন?
এটা হাইট হবে আপনার আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ।
জি, আরো বাড়বে ভাই।
এগুলা বাড়বে, বয়স কম। দামটা কেমন পড়বে?
দাম নেবো ভাই, মাত্র দাম দেবো বাচ্চার এটা দাম দেবো ভাই দশ হাজার টাকা ভাই।
বাচ্চার দামে কি যাবে আজকে?
রানিং গাবিন।
রানিং গাভিন, সম্পর্ক থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমার ভাই।
সুরজ ভাই, বিগ সাইজের ছাগল দেখছি, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা ভাই বিটলের সাথে হরিয়ানার সমস্যা কস।
জি জি জি, বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস, কিন্তু হরিয়ানার পার্সেন্টটা বেশি রয়েছে।
জি জি ভাই, জি জি ভাই, এর বয়স ভাই চার দাঁত ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাচ্ছে এটা? চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
এই দেখেন চার দাঁত। জি, এটা হাইট আছে ভাই তিরিশ একত্রিশ।
হাইটটা কেমন যাচ্ছে ভাইজান? তিরিশ একত্রিশ।
জি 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 ভাই, এটা অবস্থা ভাই, এটা হেঁটে আইছে ভাই।
এগুলা বাড়বে, খামার উপযোগী। ভাইজান কি অবস্থা রয়েছে এটার? হিটাইছে।
জি, আমি দেখে দেবো ভাই, তারপরে দেখেন, এই দেখেন হেঁটে আইছে।
এই যে দেখুন, চরম হিটে আসছে।
যেটা সঠিক ভাই আমি ওটাই বলবো ভাই।
জি জি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অনেকে কিন্তু বলতো গাভিনের কথা, অনেকে বলতে পারে।
জি হ্যাঁ, এক মাস দেড় মাসের কথা বলতো, আমি দেখে দেবো যে ভাই দর্শক ভাই যে ভাই নেবে আমি এটা হান্ড্রেড হরিয়ানাতে দেখে দেবো।
জি জি জি, তা তো অবশ্যই। আর ছাগলটা পুরো বাচ্চা ছিল তাই না?
জি ভাই, রানিং ভাই।
রানিং ছিল। দামটা কেমন নেবেন?
জি দাম নেবো ভাই তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা।
জি জি
তেরো হাজার টাকা পড়বে অনলি।
জি ভাই।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন সুরজ ভাই?
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই। জি ভাই।
খুব সুন্দর একটা কলিজা কালারের ছাগল।
জি জি জি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা, সেক্ষেত্রে খাচ্ছে।
জি ভাই, এটা ভাই তোতা ভালো মানের ভাই।
কি জাতের এটা? তোতাপুরী ভালো মানের ছাগল।
জি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন হাইট তো ভালো এটা,
জি ভাই, হাইট আছে আপনার উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ, এগুলা বাড়বে তাই না?
জি, আরও বাড়বে ভাই।
দাঁতে করা যাবে।
এটা ভাই দাঁতে ভাই এই দেখেন দুই দাঁত ভেঙে উঠেছে কেবল।
কি বলেন, আজকের সব ছাগল তো দুই দাঁত চার দাঁতের বেশি ভাই, সব খামার বুঝি ছাগল ভাই।
জি ভাই, রিমডেল ভাই এটা। জি জি জি
হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু আপনার লালন পালন করলে অনেক দিন বাচ্চা পাওয়া যায়।
জি ভাই। জি জি
তো সেক্ষেত্রে ভাই যান নিউ মডেল না, দামটা কেমন নেবেন?
জি ভাই, দাম লো ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমার ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে।
ভাই জি ভাই, রানিং ভাই।
সুন্দর একটি ছাগল এবার। হ্যাঁ, রানিং ছাগল তাই না? রানিং। কি জাতের ভাই এটা?
এটা বিটলে কস ভাই।
বিটলের ক্রস, ভালো মানের, খাচ্ছে খুব।
জি, ভালো মানের। জি একবারে ভাই।
বয়সটা কেমন যাবে?
ভাই বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
এই দেখেন চার দাঁত।
এই যে মানে চার দাঁত তো ভাইজান ফুল ফ্লাপ হয়নি এখনো।
না, দুই দাঁত ছোট, দুই দাঁত বড়।
দুই দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি, এটা হাইট আছে ভাই উনত্রিশ তিরিশ।
হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে ভাইজান? কি অবস্থা এটা? পেন কেমন আছে?
এটা ভাই করানো আছে দেড় মাস।
দেড় মাস। মানে ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল তাই না?
জি ভাই, রানিং। জি জি জি,
একটু দেখা দেন তো।
দেখে দেবো ভাই। এই দেখেন, এই দেখেন।
এই যে, এই যে রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
জি, এর দাম লো ভাই বারো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবেন? বারো হাজার পাঁচশো।
জি ভাই।
কি বাচ্চাটা এটা কি মা পাবে আজকে?
হ্যাঁ, বাচ্চাটা মা বা মা গাবেন।
মা ছাগল। সুরুজ ভাই, বিগ সাইজের সুঠামদের ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানা কস ভাই।
হরিয়ানার ক্রস।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ছাগল।
জি ভাই,
তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে ছাগলটার?
এটা বয়স ভাই চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, এই দেখেন চার দাঁত।
এই যে দেখুন।
এই দেখেন।
তো সেক্ষেত্রে খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই, এই ল্যাবরেটরি হবে কতই হবে আপনার পঁয়ত্রিশ তিন আটত্রিশ কেজি।
তো লাইভ ওয়েটটা ভালো ছাগল। লাইভ ওয়েট কেমন রয়েছে আনুমানিক? জি, তো সেক্ষেত্রে ভাই যান এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে আপনার বত্রিশ তিন তেত্রিশ।
ভাই ছাগলটা তো রানিং।
জি ভাই, রানিং।
হ্যাঁ, এই যে ওলান রয়েছে সুন্দর দেখতে পাচ্ছি আমরা।
জি, এই দেখেন ভাই, এই দেখেন।
এই যে রানিং ছাগল, এই যে। তো সেক্ষেত্রে ভাই যান এটা পেমেন্ট করানো আছে?
এটা করানো আছে ভাই দেড় মাস হচ্ছে ভাই।
দেড় মাস হচ্ছে।
জি, এর দাম লো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
দামটা কেমন পড়বে বলেন কি ভাই?
জি ভাই, রানিং গাবেন সম্ভব।
রানিং গাভিন সম্ভব? মানে একটা বাচ্চা কিনতে গেলেও তো পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
জি ভাই, আমার কেনা আছে ভাই, আমি দেবো কমে,
জি, তারপর সম্পূর্ণ খরচ থাকছে।
তারপর সম্পূর্ণ খরচ আমার ভাই।
দেখুন খামার উপযোগী একটি ছাগল, রানিং একটি ছাগল।
জি ভাই।
রোজ ভাই, আকর্ষণীয় সুন্দর একটি ছাগল এবার।
জি ভাই। জি ভাই, এটা ভাই বিটল ভাই।
কি জাতের এটা? বিটল, হাই কোয়ালিটি তাই না?
জি জি ভাই।
খাওয়া দাওয়া চলছে।
জি ভাই,
সেক্ষেত্রে ভাই যান এটা দাঁতে করা যাবে?
এটা দাঁত ভাই আপনার এই দেখেন চার দাঁত সমান এখন হয়নি।
সমান হয়নি, মানে দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
না। জি ভাই।
হাইট কেমন যাবে?
এটা হাইট আছে আপনার তিরিশ একত্রিশ ভাই।
তিরিশ একত্রিশ।
জি।
রানিং ছাগল, বর্তমান কি অবস্থা রয়েছে?
রানিং গাভিন। এটা ভাই বর্তমান আছে আপনার দুই মাস কিছুদিন কম বেশি হবে।
কম বেশি হবে। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি। এর দাম লো ভাই তেরো হাজার পাঁচশো টাকা ভাই, বাচ্চার দামে।
কি বলেন ভাই,
জি ভাই, বাচ্চার দামে রানিং গাভিন দেবো।
বাচ্চার দামে রানিং গাভিন চলে যাবে, তারপর সবার কথা দিচ্ছেন।
জি ভাই। তারপর সম্পূর্ণ খরচ আমার ভাই।
কত বলেন ভাই?
তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো। দর্শক দেখালন বাইছালন।
জি ভাই। জি ভাই।
সুরুজ ভাই, লাস্ট আকর্ষণ আজকে পুরা ছাগলের মেলা, মেলা ছিল।
জি ভাই। জি ভাই। জি ভাই। জি ভাই, আরো আছে ভাই, ওটা আবহাওয়া খারাপের জন্য দেখাতে পারলাম না ভাই।
হ্যাঁ জি জি জি, তা তো অবশ্যই। লাস্ট আকর্ষণ যেহেতু, কিতে শেষ করুন বলুন?
এটা ভাই বিটলে কস ভাই।
বিটলের ক্রস।
জি জি জি।
হ্যাঁ, বেশ ভালো মানে, তাই না?
জি ভাই।
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া চলছে, সুন্দর প্রিন্ট, কালারটা দারুণ।
জি ভাই। জি ভাই।
এটার বয়স কেমন যাবে?
এটার বয়স ভাই দুই দাঁতে দেখেন, নিউ মেডাল।
নিউ অ্যাডাল্ট, অনলি দুই দাঁত।
জি, দুই দাঁত। জি ভাই।
হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই আঠাশ উনত্রিশ ভাই।
আঠাশ উনত্রিশ।
জি জি।
এটা তো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে ভাই। জি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন আসবে?
এর দাম লো ভাই দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো।
জি ভাই।
আরে বাস ভাই,
বাচ্চা দেবে না ভাই দামে ভাই, বাচ্চা দেবে না এই দামে দশ হাজার পাঁচশো দাম, রিমডেল দিয়ে দিচ্ছে দশ হাজার পাঁচশো টাকা দেয়।
জি জি জি, তারপর সামনে কাছে থাকছে দশ হাজার পাঁচশো পেয়ে যাচ্ছে নিউ অ্যাডাল্ট কালারফুল একটি ছাগল।
তারপর সম্মান টাকা আমার ভাই। জি ভাই।
এগুলা ছাগল কিন্তু অনেক বাড়বে।
জি জি জি।
আর আজকের কি রেট গেল ভাই?
আজকে রেট থাকে ভাই পাইকারি রেট।
সর্বনিম্ন।
জি ভাই, সর্বনিম্ন পাইকারি রেট আর আটচল্লিশ ঘন্টা ধামাকা অফার।